আসসালামু আলাইকুম। The Massage চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আহ, মোদির কাউন্টডাউন শুরু হয়ে গেছে। তো আমরা এক এক করে ভারতের বিভিন্ন রাজ্যে আহ, যে বিভিন্ন বিষয়ে আন্দোলন হচ্ছে সেই বিষয়গুলো এক এক করে আমরা একটু দেখা আহ, শুনবো। আহ, প্রথমে আমরা লাদাখের বিষয়টা নিয়ে একটু আহ, কথা বলতে চাচ্ছি। লাদাখের আসলে মূল বিষয়টা কি, ওখানে আন্দোলনগুলা কেন হচ্ছে? লাদাখের মূল বিষয়টা হচ্ছে যে ওখানে রাজ্যের দাবিতে, মানে আলাদা রাজ্যের দাবিতে, হ্যাঁ, তারা আহ, আন্দোলন করতেছে। তো আলাদা রাজ্যের বিষয়টা আসলে কি? তারা পূর্বে স্বায়ত্তশাসন আহ, স্বায়ত্তশাসিত একটা অঞ্চল ছিল, কিন্তু দুই হাজার উনিশ সালে আহ, জম্মু এবং কাশ্মীরকে আলাদা করে তাদেরকে একটা কেন্দ্রশাসিত আহ, একটা অঞ্চল ঘোষণা করে মোদী সরকার। তো তখন থেকেই আহ, তাদের আলাদা রাজ্যের যে মর্যাদা তার জন্য এবং বিশেষ করে আহ, তার স্থানীয় লোকদেরকে চাকরির কোটা, চাকরিতে যেন তাদের কোটা থাকে সেজন্য তারা আল- আন্দোলন করতেছিল অনেকদিন ধরেই। তো তার ধারাবাহিকতায় আহ চোদ্দ দিন ধরে তারা আহ, অনশনে ছিল। পুলিশের সাথে তাদের অনেক আহ, আক্রমণ পাল্টা আক্রমণ হয়। এক পর্যায়ে আহ, তারা অনেক ভবন পোড়ায়, সাধারণ জনতা পুলিশের গাড়ি পোড়ায় এবং আহ, উস্কানির দায়ে এক পর্যায়ে আহ, এপিপি অর্থাৎ আম আদমি পার্টির একজন কর্মী ওয়াংচুককে গ্রেপ্তার করে পুলিশ এবং কারফিউ জারি করে ইন্টারনেট সেবা বন্ধ করে দেয়। এবং এক পর্যায়ে যখন আন্দোলন দমন হচ্ছিল না তখন তারা আহ, গুলি ছোড়ে। এর ফলে চারজন আহ, আনাদ আম আদমি পার্টির কর্মী মারা যায়। তো এর ফলে ওইখানে তীব্র আন্দোলন জোরালো হয়, এখন পর্যন্ত সেখানে আন্দোলন চলছে। তো এটা একটা আহ, ভারতের কেন্দ্রীয় সরকারের জন্য একটা আহ, হুমকি স্বরূপ। এই বিষয়টা আমরা একটু আহ, এই বিষয়টা আমরা একটু নিউজ পেপারে একটু দেখি। এখানে রয়টার্স বলতেছে যে লাদাখে প্রাণঘাতী বিক্ষোভের পর ভারতীয় পুলিশ কর্মী ওয়াংচুককে গ্রেপ্তার করেছে। এই কর্মী ওয়াংচুক হচ্ছে হলো আম আদমি পার্টির একজন কর্মী, তাদের নেতৃত্বেই সেখানে বিক্ষোভ হচ্ছে। তাদের মূল দাবি হচ্ছে যে রাজ্যের আলাদা মর্যাদা এবং স্থানীয় কর্মীদেরকে চাকরির কোটা দেওয়া। তো যেহেতু সেখানে চারজন লোক অলরেডি মারা গেছে এবং সেখানকার অবস্থা এখন খুবই খারাপ অবস্থায় আছে। এরপরে আমরা দেখব হলো উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে আসলে কি ঘটতেছে এই বিষয়টা আমরা একটু জানার চেষ্টা করব। উত্তরপ্রদেশে মূলত বিদ্যুৎ কর্মীরা সেখানে আন্দোলন করতেছে। তাদের দাবি হচ্ছে যে রেল কর্মীদের মতো করে আটাত্তর দিনের জন্য বোনাস তাদেরকে দিতে হবে, কারণ তাদের কাজটা অনেক বেশি চ্যালেঞ্জিং এবং যে গরমের মধ্যে বিদ্যুতের কাজ তাদেরকে করতে হয় এবং ঝুঁকি নিয়ে করতে হয়। এই জন্য তারা বিভিন্ন সুযোগ সুবিধা চাচ্ছে। সেখানে সুযোগ সুবিধার পরিবর্তে তাদেরকে বেসরকারীকরণ করা হচ্ছে। এই এর বিপরীতে তারা ন্যায্য আচরণ, সরকারিকরণ, স্বাস্থ্যকর পরিবেশ চাচ্ছে এবং দুর্নীতিমুক্ত পরিবেশ চাচ্ছে। তো এর প্রতিবাদে চব্বিশ জেলা, সেই রাজ্যের চব্বিশটা জেলাতে এই বিষয়ে আন্দোলন হচ্ছে ব্যাপকভাবে। তো এই ব্যাপারে আমরা একটু একটা নিউজ দেখি। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিদ্যুৎ কর্মীরা বোনাস দাবি করছেন, উত্তরপ্রদেশ জুড়ে বেসরকারীকরণের প্রতিবাদ করছেন। তো প্রায় চব্বিশটা জেলা জুড়ে এই আন্দোলন হচ্ছে, মানে ব্যাপকভাবে সেখানে আন্দোলন হচ্ছে, সেটা অনেকটা বোঝা যাচ্ছে। তো আমরা এখন আহ পাঞ্জাবের বিষয়টা একটু দেখব। পাঞ্জাবে আসলে কি হচ্ছে? পাঞ্জাবে মূলত হলো এপিপি মানে আম আদমি পার্টির বিধায়করা মোদির বিরুদ্ধে বিধানসভার বিশেষ অধিবেশন চলাকালীন অবস্থায় তারা প্রতিবাদ করে। তাদের অনেকগুলো বিষয় সেখানে জড়িত রয়েছে। এর মধ্যে হলো মূলত হলো যে সরকারের বিভিন্ন বিভিন্ন ওয়াদা যেগুলো তারা আসলে পূরণ করে নাই এখন পর্যন্ত। কৃষকদের সাথে তাদের দীর্ঘদিন ধরে একটা ঝামেলা চলতেছিল। তারা তিনটি ফার্ম আইন আইন করছিল, তো যার বিরুদ্ধে কৃষকদের একটা বড় আন্দোলনও হয়েছিল। সেটা একটা সূত্রপাত আছে ওখানে। আহ বীজ, সার, বিদ্যুতের, জ্বালানির ইত্যাদি দাম বৃদ্ধি বৃদ্ধি পাওয়া সত্ত্বেও ফসলের দাম তুলনামূলকভাবে বাড়ে নাই এবং কৃষকদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল সরকারের সেই নীতিগুলোর কারণে। এবং সেখানে পানির সংকট, বিদ্যুতের সংকট, সেইগুলোর ব্যাপারে কেন্দ্রীয় সরকার কোনো ব্যবস্থাই নিচ্ছে না। তারপরে কৃষকদের জন্য যে একটু কম সুদে ঋণের ব্যবস্থা করা, সেগুলোও তারা করতেছে না। তাদের এটাও একটা দাবির একটা অংশ। হ্যাঁ, কৃষকরা চাচ্ছে পেনশনের ব্যবস্থা করার জন্য, সে সেইটাও তারা কোনো ব্যবস্থা নিচ্ছে না। এছাড়া ষোলোশো কোটি টাকার বন্যার্তদের জন্য ষোলোশো কোটি টাকার একটা দেয়ার ঘোষণা করেছিল মোদি, সে সেই টাকাটাও এখন পর্যন্ত তাদের কাছে পৌঁছায় নাই। তারপরে বিধানসভার বিধায়কদের অন্যতম একটা অভিযোগ হচ্ছে যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো ভাঙার চেষ্টা করতেছে মোদি সরকার, যাতে করে স্থানীয় যারা বিধায়করা আছে তাদের বিভিন্ন ধরনের বা রাজ্যের বিভিন্ন সমস্যা তৈরি হবে। হ্যাঁ, এর ফলে রাজ্যের এছাড়াও মোদি সরকারের মাধ্যমে রাজ্যের বিভিন্ন অর্থনৈতিক অস্থিতিশীলতা অস্থিতিশীলতা তৈরি হইতেছে। এটা তাদের একটা অভিযোগ। মানে মোট কথা হলো যে পাঞ্জাব রাজ্য জুড়ে তারা বিভিন্ন অর্থনৈতিক বৈষম্যের শিকার হচ্ছে। এটার বিরুদ্ধে বিধায়করা আহ প্রতিবাদ করতেছে। এরপর আমরা একটু দেখব হলো পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে আসলে কি হচ্ছে। পশ্চিমবঙ্গে মূলত শিক্ষকরা আন্দোলন করতেছে। হুম, দুই হাজার ষোলো থেকে আঠারো সালের মধ্যে স্কুল সার্ভিস কমিশন নামে সেখানে একটা কমিশন আছে, তারা কিছু শিক্ষক নিয়োগ করে। তো সেই সেই শিক্ষক নিয়োগের ক্ষেত্রে মানে সেই শিক্ষক নিয়োগের কার্যক্রমটা অনিয়ম, দুর্নীতি এবং আর্থিক লেনদেনে পরিপূর্ণ ছিল। এই মর্মে সুপ্রিম কোর্ট একটা রায় দেয়। তো এই দুর্নীতির সাথে সেখানকার প্রভাবশালী, হ্যাঁ, অনেক রাজনৈতিক ব্যক্তিত্বদের নামও জড়িয়ে পড়ে। পুরো রাজ্য জুড়ে একটা তোলপাড় শুরু হয় এবং সুপ্রিম কোর্ট দাবি করে যে পুরো প্রক্রিয়াটার মধ্যেই পুরো প্রক্রিয়াটাই কলুষিত ছিল। তো যার কারণে তারা পুরো নিয়োগ প্রক্রিয়াটাই বাতিল করে দেয়। এখন এখানে ছাব্বিশ হাজার লোক প্রায় বেকার হয়ে যায় এর ফলে। এখন আন্দোলনকারীদের দাবি হচ্ছে যে ছাব্বিশ হাজার লোক লোকের সবাই তো আর অবৈধ নিয়োগ হয় নাই, এদের মধ্যে অনেকেই হয়তো অবৈধ নিয়োগ হয়েছে, তাদেরকে বেছে বেছে বাতিল করা হোক, এটা হলো তাদের দাবি।
হ্যাঁ, তাদের মধ্যে প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনই বলতেছে যে তাদের নিয়োগ হলো বৈধ। তো সেই নিয়োগগুলো হয়েছিল দুই হাজার ষোলো থেকে আঠারো সালের মধ্যে, কিন্তু এটা রায় আসে হলো দুই হাজার চব্বিশ সালে। চব্বিশ সালের পর থেকে মূলত এই আন্দোলনটা আস্তে আস্তে দানা বাঁধে। তো সুপ্রিম কোর্ট বলতেছে যে আসলে এখানে পুরো প্রক্রিয়াটাই যেহেতু কলুষিত ছিল, তাহলে এর মধ্যে কারা বৈধ কারা অবৈধ এটা বের করাটা প্রায় অসম্ভব। তো বিষয়টা মানে অনেক জটিল হয়ে গেছে। এই জন্য এখন শিক্ষকরা মূলত অনির্দিষ্টকালের জন্য অনশন দাবি করছে এবং তারা বিভিন্ন পদযাত্রার আয়োজন করতেছে সচিবালয় মুখী, রাজ্যের যে সচিবালয় আছে সেই সচিবালয় মুখী তাদের বিভিন্ন পদযাত্রা তারা ঘোষণা করতেছে। তো এটা নিয়ে আসলে ওই রাজ্যে এখন তুমুল আহ একটা খারাপ পরিস্থিতি তৈরি হওয়ার দিকে যাচ্ছে। তো এই হলো আমাদের পাঞ্জাব প্রদেশের খবর। এরপরে আমরা একটু দেখব হলো মহারাষ্ট্র। মহারাষ্ট্রে আসলে কি হচ্ছে। মহারাষ্ট্রে এই যে মহারাষ্ট্রের পূর্ব সাইডে বিদর্ভা নামে একটা বিদর্ভা নামে একটা এক জায়গা আছে। এটা মূলত হলো আহ সাত থেকে আটটা রাজ্য নিয়ে একটা একটা অঞ্চল, যেটা মহারাষ্ট্রের একটা অংশই, যেটা উনিশশো ষাট সালে মহারাষ্ট্রের অংশ করা হয়েছে। কিন্তু উনিশশো পঞ্চান্ন সালে একটা কমিশন গঠন করা হয়েছিল যে ভাষার ভিত্তিতে যে রাজ্য গঠন করার। তো সেই কমিশন বিদর্ভা অঞ্চলটুকুকে আলাদা একটা রাজ্যের রাজ্য করার জন্য সুপারিশ তারা করেছে, কিন্তু শেষ পর্যন্ত আসলে এটা মহারাষ্ট্রের অংশ করা হয়। তো তখন থেকে আসলে এটার মানে এই আন্দোলনের যে বীজটা তখন থেকেই শুরু হয়। তো তাদের মূল দাবি হলো যে সেখানকার সাত থেকে আটটা জেলা নিয়ে আলাদা একটা রাজ্য তারা গঠন করতে চায়। এটার কারণ হলো যে তাদের সংস্কৃতি আলাদা এবং তাদের অর্থনৈতিক যে চাহিদা সেগুলো একটু আলাদা, তাদের উন্নয়নের যে ধরন সেগুলা একটু তারা ভিন্ন রকম চাহিদা সম্পন্ন আর কি। তো তারা যেটা বলতে চাচ্ছে যে তাদের সেখানে বিভিন্ন ধরনের তারা অর্থনৈতিক বৈষম্যের শিকার হচ্ছে, হুম, সাংস্কৃতিক আগ্রাসনের শিকার হচ্ছে। যেমন বলতেছে যে কৃষি জমি, কৃষি জমির ক্ষেত্রে প্রায় চোদ্দ লক্ষ হেক্টর হেক্টর জমি একদম শুষ্ক অবস্থায় পড়ে আছে, কোনো ব্যবস্থাই নেওয়া হইতেছে না। তারপর সেচ প্রকল্পের ক্ষেত্রে কোটি কোটি টাকা দেওয়ার কথা ছিল, এগুলো থেকে তারা বঞ্চিত হয়েছে। বিদ্যুৎ প্রকল্পে কোনো কাজ হচ্ছে না। হ্যাঁ, তাদের সাথে অন্য মহারাষ্ট্রের যে পশ্চিমা অঞ্চলের যে জায়গাগুলা, তাদের সাথে তারা বৈষম্যের শিকার হচ্ছে। তারপরে বাঁধ নির্মাণের যে কার্যক্রমগুলা, বিভিন্ন জায়গায় বাঁধ নির্মাণের কথা, সেগুলা প্রায় একশোটারও বেশি বাঁধ এখন অসম্পূর্ণ অবস্থায় রয়ে গেছে। তো সেখানে এইসব বৈষম্যের কারণে অনেক কৃষক আত্মহত্যা করছে। হ্যাঁ, অনেকেই শিশুরা অপুষ্টিতে মারা গেছে, শিশু মৃত্যুর হার অনেক বেড়ে গেছে। এগুলো নিয়ে সেখানকার অঞ্চলের মানুষদের আহ অসন্তুষ্টি চরম পর্যায়ে আছে। তো এগুলো নিয়ে সামগ্রিকভাবে তারা একটা স্বাধীন রাজ্য চা রাজ্যের জন্য তারা একটা আন্দোলন বিক্ষোভ করতেছে। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে যে নাগপুরে, নাগপুর হলো ওই যে বিদর্ভা অঞ্চলের একটা একটা জেলা। নাগপুর চুক্তির হোলিতে আগুন ধরিয়ে দেবে বিদর্ভা কর্মীরা। মানে আচ্ছা, ওই উনিশশো ষাট সালে যখন মানে তাদেরকে মহারাষ্ট্রের অংশ করা হয়েছিল, সেই সময়ে আহ নাগপুরে একটা চুক্তি হয় যে নাগপুরে একটা চুক্তি হয় যে তাদের অধীনে যে যে তারা থাকবে, ন্যায়সঙ্গত উন্নয়ন এবং সাংবিধানিক সুরক্ষা তাদেরকে দেওয়া হবে, এরকম একটা চুক্তি করা হয়েছিল। কিন্তু সেটা পরবর্তীতে আর রক্ষা করা হয় নাই। সেই জন্য তারা কি করবে, ওখানে যে একটা হোলি আছে ওটাতে তারা আগুন আগুন ধরা ধরিয়ে দিবে। মানে এটা প্রতীকীভাবে তারা প্রতিবাদ করতেছে এবং তাদের যে সাতটা যে রাজ্য, এই রাজ্যের সকল মানুষদেরকে তারা একত্রিত করে আন্দোলনকে তীব্রতর করার তারা সর্বোচ্চ চেষ্টা করতেছে। তো এই হলো আমরা দেখলাম যে আহ ভারতের বিভিন্ন রাজ্যের যে অবস্থা। তো যেহেতু শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপালে অলরেডি সরকার পরিবর্তন হয়ে গেছে এবং ভারতে বিরোধী যে রাজনৈতিক নেতৃবৃন্দ আছে তারা মূলত হলো বিরোধী যারা, তারা মূলত বলতে চাচ্ছে যে ভারতেও এরকম নেপাল বা বাংলাদেশের মতো ঘটনা সামনে ঘটতে যাচ্ছে। তো এরকম কিছু লক্ষণও দেখা যাচ্ছে যা মনে হচ্ছে। তো এর সাথে তারা আসলে বাংলাদেশকেও জড়ানোর চেষ্টা করে, বাংলাদেশ এবং বিশেষ করে যুক্তরাষ্ট্রকে এর সাথে তারা জড়ানোর চেষ্টা করে। তো যাই হোক, সামনে কি হয় আমরা দেখব, সেই প্রত্যাশায় থাকলাম। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।